কবিতার ভাই চল আমরা দুজন খেলাধুলা করি, ঠিক আছে? আচ্ছা ভালো করে খেলাধুলা করি। আরে এখানে জেরি কেন চলে আসলে? আরে আমাদেরকে ধরার চেষ্টা করছে। আহা এ পড়ে যাবে, লাগা লাগা, এ কেটে গেল। আহা কি মজা কি মজা। হ্যাঁ, জেরি ভাই চল চল, আমার তো আমি তোকে উঠতে নিয়ে যাই, একটু ঘুরে শিখে দিই, ঠিক আছে? এখানে দাঁড়া, আমরা দুজন একটু আলাপ করি, ঠিক আছে ভাই? ভাগ ভাগ, টম চলে এসছে, আমাদেরকে খেয়ে ফেলবে, আমাকে তো খাবে না, তোকে খাবে। কবিতার ভাই চল চল আমরা পালিয়ে যাই।
আবার জেরির জন্য কবিতাটাকে ধরতে পারলাম না, আমার একটা নতুন প্ল্যান করতে হবে।
এই জেরি ভাই চল আমরা দুজন গাছের উপরে বসে থাকি, ঠিক আছে? আচ্ছা।
আরে আমাকে কে এখানে টাকি করে দিতেছে?
এই কবিতার ভাই চল, ভাগ ভাগ ভাগ, আবার আমাদেরকে পিছু করতেছে টম, জোরে ভাগ, জোরে জোরে চল চল চল, জোরে জোরে ভাগ ভাগ। আর জেরি ভাই তাড়াতাড়ি চল, আমার পিঠের উপর জোরে চল চল, আমরা দুজন চলে যাই।
আর দাঁড়া দাঁড়া, আমি তোদেরকে এবার ধরবো, দাঁড়া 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 ধরতেছি, দাঁড়া।
এই জেরি ভাই চল আমরা দেশ থেকে চলে যাই, ঠিক আছে? আচ্ছা আমরা চলে এসেছি, এখানে এখানে কেউ আমাদেরকে ধরতে পারবে না। হ্যাঁ ঠিক বলেছিস জেরি ভাই, চল ভাগ ভাগ, আবার হচ্ছে আবার চলে আসছে। কবিতার ভাই তোর সঙ্গে আমি থেকে থেকে অনেক মজা পাইতেছি, চল আমাকে উড়ি নিয়ে চল। আরে এইখানে আমরা এখানে থাকবো না, আমরা চলে যাবো অন্য দেশ, ঠিক আছে? কবিতার ভাই, কবিতার ভাই নে কিছু খা, আমি খাবো, আমাকে খিদে লাগছে, নে খা।